আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে সেনজেন ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে ট্রাভেল প্ল্যানের গুরুত্বটা আসলে কতটুকু। আপনারা অনেকেই কম বেশি জানেন বা যদি না জেনে থাকেন এই ব্যাপারটা আপনাদের জানা জরুরি। যারা হচ্ছে সেনজেনের যে কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান, ওরা হচ্ছে গিয়ে একটা জিনিস দেখার চেষ্টা করে, অনেকগুলো জিনিসই ওরা কেয়ারফুললি দেখে, বাট এই একটা জিনিস ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনি ওদের দেশে গিয়ে কেন যেতে যাচ্ছেন, অর্থাৎ আপনার ট্রাভেল প্ল্যানটা কি, আপনার পারপাস অফ ট্রাভেলটা কী। সো আপনি আপনার উদ্দেশ্যটা বোঝানোর জন্য অবশ্যই একটা প্রপার ট্রাভেল প্ল্যান আপনাকে ফাইলের সাথে সাবমিট করতে হবে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আপনারা কিভাবে এবং কেন আসলে সেনজেনের জন্য ট্রাভেল প্ল্যানটা রেডি করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাকে বলবো, আপনারা জানেন যে সেনজেনভুক্ত একটা দেশের visa থেকে আপনি কিন্তু অন্যান্য যে কোনো দেশে ইজিলি চলে যেতে পারেন উইদাউট কোনো visa ছাড়া। সো ওরা এই জিনিসটা জানতে চায় আপনার উদ্দেশ্যটা কি সেনজেনে এন্ট্রি নেওয়ার জন্য। সো এখন আপনি যদি কোনো একটা দেশ সিলেক্ট করেন, অবশ্যই ওরা জানতে চাইবে যে আপনি কেন ওই দেশ সিলেক্ট করলেন, এতগুলো দেশ থাকতে ওই দেশে কেন আপনি পছন্দ করলেন। সো এই জিনিসটা অবশ্যই আপনাকে ডিসক্রাইব করতে হবে আপনার কাভার লেটারের মধ্যে। দেন হচ্ছে কি আপনি কবে ট্রাভেল করতে যাচ্ছেন, কেন ট্রাভেল করবেন। সো এই জিনিসগুলো বোঝানোর জন্য আপনি যে একটা টাইম পিরিয়ড সিলেক্ট করতে হবে যে আপনি এই সময় থেকে এই সময়ের মধ্যে দশ দিন, পনেরো দিন, সাত দিন, যে কয়দিনই হোক না কেন টাইমটা সিলেক্ট করতে হবে কোন মাসে যাচ্ছেন। সো এইটা ফিক্স করার পরে আপনি একটা অ্যাপ্রক্সিমেট ট্রাভেল প্ল্যান করবেন যে আপনি ওই ডেটে ট্রাভেল করলেন, কোন কোন প্লেসেস ঘুরবেন, কোন হোটেলে থাকবেন, হোটেল বুকিং দিতে হবে, দেন আপনার এয়ার রিজার্ভেশনগুলো। আপনি যদি মাল্টিপল কান্ট্রি সিলেক্ট করেন তাহলে হচ্ছে গিয়ে ফার্স্ট কান্ট্রি থেকে সেকেন্ড কান্ট্রি অর্থাৎ সেকেন্ড এন্ট্রি কান্ট্রিতে যাওয়ার যে পিএনআর বা এয়ার রিজার্ভেশন এগুলো দিতে হবে। দেন আপনার দুই দেশের আলাদা আলাদা হোটেল বুকিংস, এগুলো সব আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে ইনক্লুড করতে হবে। আপনি কোন দিন কোথায় যাচ্ছেন, কোন হোটেলে থাকছেন, এই জিনিসগুলো ডিটেইলে আপনি আপনার ট্রাভেল প্ল্যানে মেনশন করবেন। এখন এই জিনিসটা করার সময় একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যে সিটিতে আপনার হোটেল বুকিংটা দিয়েছেন ওই দেশে অন্যান্য আরও অনেক সিটি আছে। আপনি জাস্ট র্যান্ডামলি গুগলে সার্চ করে প্লেসেস অ্যাড করে দিবেন না। ধরুন আপনি সুইডেনে যাবেন, আপনি সুইডেনে র্যান্ডামলি কোনো প্লেসেস সার্চ করে দিয়ে দেবেন, বাট আপনি সিটি হচ্ছে একটাই থাকলেন স্টকহোমে। সো অবশ্যই আপনার স্টকহোমের সিটিগুলো দিতে হবে এবং যে সিটিগুলো এক প্লেসেসগুলো অর্থাৎ যে প্লেসেসগুলো আপনি ঘুরবেন, ট্যুরিস্ট প্লেসেসগুলো অবশ্যই যেন একদিনে ঘুরে আসার মতো হয়, অর্থাৎ আপনার হোটেলের নিয়ার বাই হয় বা ডিস্টেন্সটা কি, মোট কথা হচ্ছে আপনার ডিস্টেন্সটা ক্যালকুলেট করতে হবে। এমন কোনো ডিস্টেন্সের প্লেস দেওয়া যাবে না যেটা একদিনে ট্রাভেল করে আবার মানে ঘুরে আবার হোটেলে ব্যাক করা পসিবল হয় না। সো এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। সো এই জিনিসগুলো দেওয়ার একটাই রিজন এবং এই জিনিসগুলো কেন দিতে হয়, because ওরা আসলে জানতে চায় যে আপনার আসল উদ্দেশ্যটা কী। সো একটা মানুষের অ্যাকচুয়াল উদ্দেশ্য যদি ট্রাভেলই থাকে, ট্যুরিজমই থাকে, তাহলে সে ডেফিনেটলি এই জিনিসগুলো রিসার্চ করে প্রপার একটা ট্রাভেল ট্রাভেল প্ল্যান করবে। আর যাদের মোটিভ বা উদ্দেশ্য ডিফারেন্ট থাকে বা ওই দেশে থেকে যাওয়া হয়, ওরা এই জিনিসটা জানতে চায় আপনি ওদের দেশ ত্যাগ করে যাবেন কি না।
আপনার visa এক্সপায়ার হলে আপনি কি ওই দেশে এক্সটে আপনার স্টেটা এক্সটেন্ড করবেন কিনা, আপনি এই জিনিসটাই ওরা জানতে চায়। সো এই জন্যই এই প্রপার একটা ট্রাভেল প্ল্যান হচ্ছে আপনার ভিসাটা এনশিওর করতে পারে। এর পাশাপাশি অন্যান্য ডকুমেন্টসগুলো তো অবশ্যই আপনাকে দিতে হবে আপনার ফাইলের সাথে। সো এই উপায়ে আপনি যদি আপনার ফাইলটা রেডি করে সেনজেনের যে কোনো দেশের জন্য সাবমিট করেন, তাহলে আশা করা যায় আপনার visa অ্যাপ্রুভালের চান্সেস অন্যান্য সবার থেকে অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।